মানবুদ মুদা মানবুধে তু না গুফতায় মুসলমা করদাই আুদা করবা শবম ইহা বর ইহা করদাই তাদের কুদুর তো দারি হরছেি কাদের কুদরত চেখাহি খাহি আকুনি মুরদারা তো জান বখশি জিন্দারা বে যা কুনি আমরা একদিন এই পৃথিবীতে ছিলাম না ভবিষ্যতেও থাকবো না রব্বে করিম আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন রব্বে কাছে কোনোদিন আবেদনও করি নাই আবেদন ছাড়া নিবেদন ছাড়া প্রার্থনা ছাড়া রব্বে কারিম আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন রব্বে কারিম আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন শুধু তাই না রব্বে কারিম আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করে নীল আকাশের নিচে জমিনের উপরে আল্লাহ পাকের কাছে সবচেয়ে মুহাব্বতের মানুষ যারা আশরাফুল মাখলুকত মানুষ রূপে আমাদেরকে জন্ম গ্রহণ করেছেন আদমি অদ্দাদায়ে বাজম মুসলমান করদায়ী আই খুদা কুরবা এহসা ইহসাবর ইহসা কর দাই আর কেমন ক্ষমতাবান কাদেরে কুদরত তো দারি হার চে খাহি আকুনি কাদেরে কুদরত তো দারি হার চে খাহি আকুনি মুরদারা তো জানে বখশি জিন্দারা বেজাকুনি মুহতারাম হাজিরিন গরির কাটা আমাকে সময় দিচ্ছে না কবিতাগুলোর অনুবাদ করার জন্য সময় খুব স্বল্প আমন্ত্রিত উলামায় মেহমান অনেকেই উপস্থিত হয়েছেন আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আমি আপনাদের সামনে অল্প সময় কিছু কথা বলবো আপনারা মনোযোগ সহকারে শুনবেন এখলাসের নিয়তে আমলের নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কথা আমাকে বলার এবং আপনাদেরকে শুনবার জন্য কবুলও মঞ্জুর করেন সকলে বলে আমিন الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وانسانا على انسان ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله ارسله الله تعالى بالحق بشيرا ونذيرا وَدَاعِيًا بِإِذْنِهِ وَسِرَاجًا وَقَمَرًا مُنِيرًا أَمَّا بَعْدُ فَأَعُوذُ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ بسم الله الرحمن الرحيم الا ان اولياء الله لا خوف عليهم لا خوف عليهم ولا هم يحزنون الذين امنوا وكانوا يتقون وقال رسول الله صلى الله عليه وسلم اتق المحارم تكن اعبد الناس صدق الله العلي العظيم وصدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين مومن جفدا نقش كفي باي মুমিন জো ফিদা নক্শ কাফে পাযে নবি হো হো জের কদম অজে আলম কখারিন হো হো জের কদম অজে আলম কখারিন এক চের কদম যা আলম কখার� ایک چشم زدن غافل ازا شاہ نباشی شاید کی نگاہ گاہے کنا دا گہ نباشی شاید کی نگاہ گاہے کنا دا گاہ نباشی تیرے سوا محبوب حقیقی کوئی نہیں ہے کوئی نہیں تیرے سوا موجود حقیقی کوئی نہیں ہے کوئی نہیں یادو میں تیرا سب کو بھولا دو یادو سب کو بھولا دو کوئی نہ مجھ کو یاد رہے سب خوشیوں کو آگ لگا دو کھانا یہ دل آباد رہے اب تو رہے پس تادم آخر اب تو بس تادم آخر ورد زبائي مير لا إله إلا الله لا إله إلا الله لا إله ইল্লল্ললা জুড়েলা ইলাহা ইলল্ললা দিন থাকিতে বন্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা দিন বন্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা অগ্নি কুণ্ড জিকির করে অগ্নি কুণ্ড জিকির কোড়ে ইবরা ইলাহা ই لا إله إلا الله لا أسمن مالك جي الله زومن مالك شي الله لا لا إله إلا الله لا ইলাহা আলহামদুলিল্লাহ মার্কাজুল ইসলাম রাহমানিয়া মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের এই আজিমরসান ইসলামী মহাসম্মেলনের মুহতারাম সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি অন্যান্য অতিথি বৃন্দ হজরত দূর দূরান্ত অঞ্চল থেকে আগত আল্লাহ পাকের জাকিরিন শাকিরিন মুহিবিন মুরব্বেন ইজম কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণ রতা শ্রদ্ধে সম্মানিতা মা ও বোনেরা রাব্বে কারিমের আলিসান দরবারে লাখো কোটি শুকুর ও সুযোগ যে রাব্বে কারিম এই ফেতনা ফাসাদের জামানায় কোরআন ও হাদিসের আলোকে সহি তরিকায় কিছু কথা বলার এবং শুনবার জন্য আমাদেরকে কবুল ও মঞ্জুর করেছেন নিয়ামতের শুকুর আদায়তে মোহাব্বতের সাথে পড়ে আলহামদুলিল্লাহ দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন ইমামুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন নবীউল আরব ওয়াল আজম আকা এনামদার মদিনাহ কা তাজদার افتى بنبوة فخر موجودات سيد المخلوقات حضرت محمد رسول الله صلى الله عليه وسلم ربود محترم هازلين رب كريم كلام بكير لا لئن شكرتم لازيدنكم ولئن كفرتم ان عذابي لشديد دائما الله تعالى بل জয় বান্দা আমার নিয়ামত পায়া শুক্রিয়া আদায় করে আমি রব্বুল আল ওই বান্দার নিয়ামত আরও বাড়িয়ে দেই আমরা রব্বে কারিমের শুক্রিয়া কেন আদায় করব মানবু দে মূ ত কদা মা নবুধ মান বুদে মূ ত কদা মা লুৎফেতু না গুফতায় মামি শনু দাদায়ে বাজম মুসলমান করদাই আই খোদা কুরবা সাওয়াম ইহসা বর ইহসা কর দাই কাদের কুদরত চেখাহি আকুনি কাদের কুদরত হর চেখাহি আকুনি মুর্দা তো জানে বখশি জিন্দারা বেজাকুনি মুহতারাম হাজিরিন আমরা একদিন এই পৃথিবীতে ছিলাম না ভবিষ্যতেও থাকব না রব্বে করিম আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন রব্বে করিমের কাছে কোনোদিন আবেদন করি নাই আবেদন ছাড়া নিবেদন ছাড়া পারতনা ছাড়া রব্বে করিম আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন রব্বে করিম আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধু তাই না রব্বে করিম আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করে নীল আকাশের নিচে জমিনের উপরে আল্লাহ পাকের কাছে সবচেয়ে মুহাব্বতের মানুষ যারা আশরাফুল মাখলুকত মানুষরূপে আমাদের কে জন্ম গ্রহণ করেছেন আদমীয় দাদা এ বাজম মুসলমান করদায়ী আই শুদা কুর্বা শবাম কেঃসাবর কে চা করদাই আর ঐ রপ্যে কারীম কেমন ক্ষমতাবান হদ রে কুদুরত্বদারী হার চেখাহি আকুনি হদ রে কুদুরত্বদারী হর চেখাহি আপুনি মুরদারা তো জানে বখশি জিন্দারা বেজা কুনি মোহতারাম হাজিরিন ঘড়ির কাটা আমাকে সময় দিচ্ছে না কবিতাগুলোর অনুবাদ করার জন্য সময় খুব স্বল্প আমন্ত্রিত উলামায় মেহমান অনেকেই উপস্থিত হয়েছেন আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আমি আপনাদের সামনে অল্প সময় কিছু কথা বলবো আপনারা মনোযোগ সহকারে শুনবেন এখলাসের নিয়তে আমলের নিয়তে আল্লাহ পাক আলামিন কিছু কথা আমাকে বলার এবং আপনাদেরকে শুনবার জন্য ও মঞ্জুর করেন সকলে বলে আমিন আমরা একদিন এই পৃথিবীতে ছিলাম না ভবিষ্যতেও থাকবো না রব্বে কারিম আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন জান্নাত ইনকাম করার জন্যে দুনিয়াতে থেকে আমাকে ইনকাম করতে হবে জান্নাত কারিম আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে অন্য এক আয়াতে ইরশাদ করেন وما خلقت الجن والإنس إلا ليعبدون ما خلقت الجن والإنس بخاء ما خلقت الجن والإنس بخاء مقصد جز عبادت أزجها محترم حاضرين রব করিম আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে বলিয়ে দিয়েছেন ও দুনিয়ার মানুষ আমি দুনিয়াতে জিন এবং মানুষকে সৃষ্টি করেছে আমার ইবাদত করার জন্য আর আমরা দুনিয়াতে যা কিছু দেখি আর না দেখি সবকিছু আমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন আদ দুনিয়া লাকুম ওয়া আনতুম আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতে বলেন আমি এই দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছি আমাদের কল্যাণের জন্য আমাদের জন্য সৃষ্টি করেছেন রব্যে করিমের শুক্রিয়া যদি কোন ব্যক্তি জন্মের পর থেকে সিজদায় করে মৃত্যু পর্যন্ত শুক্রিয়া আদায় করে তারপরেও রব্বেকারিমের শুক্রিয়া আদায় করে শেষ হবে না আপনাদের সামনে একটি ছোট্ট উদাহরণ দিলে আপনারা সহজে বুঝতে পারবেন আগের যুগে বিদ্যুতের ব্যবস্থা ছিল না আজকে যদি এই মাহফিলে বিদ্যুতের ব্যবস্থা না থাকতো কারো বাসায় যদি বিদ্যুতের ব্যবস্থা না থাকে তাহলেও তার জীবনযাত্রা করা যায় একটু কষ্ট হলেও কিন্তু রব্বে করিম সূর্য নামক একটা লাট সৃষ্টি করেছেন যা আকাশে রয়েছে জন্মের পর থেকে নিয়ে শুধু মানুষ নয় গাছপালা তরুলতা পশু পাখি জন্মের পর থেকে নিয়ে এই সূর্যের আলু আমরা গ্রহণ করতেছি বিদ্যুতের আলো গ্রহণ করার জন্য আমরা প্রত্যেক মাসে বিল পরিশোধ করেই থাকি এরপরও বিলের কাগজের নিচে লেখা থাকে যে কোনো সময় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হতে পারে কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন এবং জিজ্ঞাসা জন্মের পর থেকে নিয়ে আমরা যে সূর্য নামক লাইটের আলো গ্রহণ করতেছি এর জন্য কি আমরা কোনোদিন বিল পরিশোধ করতে হয়েছে না সরকার পরিবর্তন হইলে সূর্যের আলো বিল পরিশোধ করতে হবে বিষয়টা এমন না কেন রব্যাকারীন তো আগেই ঘোষণা করে দিয়েছেন আমি দুনিয়াতে সূর্য তো সৃষ্টি করেছি তোমাদেরকে আলো দেওয়ার জন্য মুহতারাম হাজেরিন আমরা রব্বে কারিমের সকল নিয়ামত ভোগ করতেছি তবে মনে রাখবেন জেনে রাখবেন রব্বে কারিম আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদেরকে রিজার্ভ করে রেখেছেন তার একমাত্র ইবাদত করার জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাদিস পাকে বলেন আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কাত তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন ও পৃথিবীর মানুষ তুমি যা করো তা করো 100% মুসলমান না হয়ে কবাৰ পথেযাত্ৰা শুরু করিও না মৌতকো সমজা হেগা ফেল এখতেতা মে জিন্দেগি মৌতকো চমজা হেগা ফেল এখতেতা মে জিন্দেগী দর হাকিকত মৌত তে রে জিন্দেগি দায়ে জিন্দগী দর হাকিকত মৌত তে রে ইবিতি এ চমন সাহারা বিহুগা এ খবর বুলবুল এ চমন সাহারা এ হা খবর বুলবুল কদ তাকে আপনে কা কোচ কর কুরবা করে তাকে আপনে জিন্দি কা সোচ কর কবা করে হাকিম মোহাম্মদ আখতার সব রহমাতুল্লাহি আলাই পৃথিবীর মানুষকে বুলবুল পাখির সাথে তুলনা দিয়েছেন তিনি পৃথিবীর মানুষকে বুলবুল পাখির সাথে তুলনা দিয়ে স্মরণ করিয়ে দিতে চেয়েছেন ও বুলবুল পাখি যে বুলবুল পাখি রকমারি ফুল ও বাগানের মাঝে আনন্দ চিত্তে নৃত্য দিচ্ছে এবং নিজেকে বিলীন করে দিচ্ছে ওই বুলবুল পাখিকে তিনি বলতে চাচ্ছেন ও বুলবুল পাখি তুমি তো চিরকাল থাকবে না তুমি যে রকমারি ও ফুল ও বাগানের মাঝে আনন্দ চিত্তে নিত্য দিচ্ছ ওই বাগান যেহেতু চিরকাল থাকবে না তুমি তো চিরকাল থাকার প্রশ্নই আসে না কুল্লু মান আলাইহা ফান কুল্লু মান আলাইহা ফান ওয়্যাবক্বাও ওয়াজহু ফারে যাবেগী ہارے فار جائے گی زمین پر زلزلہ ہوگا محمد تخت پر ہوگے عدالت پر خدا ہوگا محمد تخت پر ہوگے عدالت پر خدا ہوگا محترم حاضرین আমি মনে করতেছি এখনো আমার কিমান আমার ঠিক করার সময় হয় নাই এটাও কবিতার কবিতার মধ্যে চমৎকারভাবে বুঝিয়েছেন জপ কুল মাউত আবেগে তোমারে সামনে ফের তুমে ফুরসত না মিলেগে লভ কে কেলিয়ে মাল দৌলত আইন মহাসিমত কিছু কাম আয়েগা মালা দৌলত হাসমত কুচি নেহি কম আয়েগা মৌত জিস দিন আগাই গরদন পকড়ে যায়গা মোহতরম হাজির আমাকে যেহেতু মৃত্যুবরণ করতে হবে তাহলে আমরা যেন খাটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ না করি এজন্য রব্বুল আলমিন বলেন ইল্লা মুসলিমুন। আমি আপনাদের সামনে যে আয়াতখানা তেলাবাদ করেছি আলা ইনাউলিয়া আল্লাহ হিলা খং ফুন্না আলাইহিম ওলাহু ইয়া জানো আল আমিন বলতেছেন আলা ইন্নাউলিয়া আল্লাহ জেনে রাখ শুনে রাখ ও পৃথিবীর মানুষ যারা আল্লাহর অলি হবে তাদের কোনো টেনশন নাই তারা টেনশন থেকে পেনশনে আছেন এখন আল্লাহর অলি হতে হলে আমাদেরকে কি করতে হবে আমরা মনে করতেছি আল্লাহর অলি হতে হইলে হয়তো আমাদেরকে মাওলানা হতে হবে না আল্লাহর অলি হতে হইতে হয়তো আমাদেরকে মুফতি হতে হবে না আল্লাহ পাক রব্বুল আলমিন তার পরবর্তী আয়াতে বলতেছেন আল্লা আমানু এক নম্বর গুণ যারা আল্লাহ পাকের অলি হবে তাদের জন্য এক নম্বর গুণ হল আল্লা আমানু নাম্বারে ওয়ান ইমান থাকতে হবে দুই নাম্বার ওয়াকানু

তোমরা আল্লাহ আল্লাহর রসুলের প্রতি ইমান আনো রাব্বে কারিম এখানে বলেন না হে পৃথিবীর মানুষ তোমরা আল্লাহ আল্লাহর রসুলের প্রতি ইমান আনো রাব্বে কারিম এখানে ইমানদারদেরকে আবার ইমান কেন আনতে বলেছেন মুফাসির কেরাম এই আয়াতের ব্যাখ্যাই বলেন ইমান দুই ধরনের জুড়ে বলেন ইমান কয় ধরনের ইমান দুই ধরনের এক ধরনের ইমান হলো দেখে বিশ্বাস করা আরেক ধরনের ইমান হলো না দেখে বিশ্বাস করা কোরআন ও হাদিসের মাঝে যা আছে তা শুনে তার উপর আমল করে তা বিশ্বাস করা দেখে বিশ্বাস করার উদাহরণ হলো মনে করেন আপনার একটা চতুষ্পদ জন্তু আছে তাকে যদি ভালো করে খুঁটা ঘাস খাওয়ানোর পরেও তার মুখের মধ্যে যদি লাগাম না থাকে তাহলে আপনি যদি একটা ক্ষেতের সামনে দাঁড় করিয়ে দেন তাহলে সে এটা বুঝবে না যে একটা মালিকের ক্ষেত বা এটা অপরের ক্ষেত কেননা সে তো দেখে বিশ্বাস করে এই জন্য আরেক প্রকারের ইমান হলো না দেখে বিশ্বাস করা না দেখে বিশ্বাস করা এমন একটি ঘটনা আপনাদের সামনে উল্লেখ করব পূর্বেকার যুগের বাচ্চা বাচ্চা হারুন উর রশিদ বাচ্চা হারুন উর রশিদ ও তার স্ত্রী জুবাইদা বাচ্চা হারুন উর রশিদের যুগে একজন আল্লাহর অলি ছিল নাম ছিল তার বাহলুল দানা একদিন তার স্ত্রী জুবাইদাকে সাথে নিয়ে নদীর তীরে বিকালে হাঁটা হাটা হাঁটা চলা করতেছে হাঁটতে হাঁটতে এক পর্যায়ে বাহলুল দানাকে দেখতে পেলো সে বালুর দ্বারা ঘর নির্মাণ করতেছে বাচ্চা হারুন রশিদ বাহলুল দানাকে জিজ্ঞেস করলো ভাই তুমি কি করতেছ বাহলুল দানা বললো আমি বালুর দ্বারা ঘর নির্মাণ করতেছি বাদশাহ হারুনুর রশিদ বলল এই দ্বারা কি লাভ হবে বাহলুল দানা বলল যে ব্যক্তি আমার কাছ থেকে এই গড়টি ক্রয় করবে আল্লাহ পাকের দরবারে আমি তার জন্য দোয়া করে দিব আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছ থেকে গ্রয়টি ক্রয় করার বিনিময়ে রব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটি বালাখানা তৈরি করে দিবেন বাদশাহ হারুনুর রশিদ জিজ্ঞাসা করলেন এর মূল্য কত বাহলুল দানা বলল এক দিনার বাদশাহ হারুনুর রশিদ তখন বুঝতে পেল যে বাহলুল দানা হয়তো স্বপ্নের জগতে ঘুরপাক খাচ্ছে বাচ্চা হারুন রশিদ চলে গেল পাশে তার স্ত্রী জুবাইদা ছিল জুবাইদা এসে বাহলুল দানাকে জিজ্ঞেস করলো ভাই বাহলুল দানা তুমি কি করতেছ দানা বলল আমি বালির দ্বারা ঘর নির্মাণ করতেছি জুবাইদা বাহলুল দানা এই ঘরের দ্বারা কি হবে বাহলুল দানা বললো যে ব্যক্তি আমার কাছ থেকে এই ঘরটি নির্মাণ এই ঘরটি ক্রয় করবে আমি রব্বুল আলমিনের দরবারে তার জন্য দোয়া করে দিব আল্লাহ রব্বুল জান্নাতে তার জন্য একটি বালাখানা তৈরি করে দিবেন জুবাইদা বলল ভাই বাহলুল দানা গরের মূল্য কত বাহলুল দানা বলল গরের মূল্য এক দিনার জুবাইদা তার পার্স থেকে একটি দিনার বের করে বাহলুল দানাকে দিল ঘুরতে ঘুরতে বিকাল শেষ হয়ে রাত্র হয়ে গেল রাত্রে এক পর্যায়ে তারা উভয়ে ঘুমিয়ে পড়ল ঘুমের মধ্যে বাচ্চা হারুন রশিদ স্বপ্নে যুগে দেখতে পেল তারা উভয়ে মৃত্যু করেছে মৃত্যু করার পর হাসন্যাসর নাসর কায়েম হয়ে গেছে হাসন্যাসর নাসর কায়েম হয়ে যাওয়ার পর বাদশাহ হারুন রশিদ হাসরের ময়দানে ঘোরাফেরা করতেছে এক পর্যায়ে দেখতে পেল তার স্ত্রী জুবাইদার নাম সহকারে একটা সাইনবোর্ড দেখতে পেল সাইনবোর্ড দেখার পর বাদশা হারুন রশিদ খুশিতে আত্মহারা হয়ে গেল খুশিতে আত্মহারা হয়ে বাদশাহ হারুন রশিদ ওই ঘরে ঢুকতে চাইল ওই ঘরে ঢুকতে চাই যখন চাইল তখন ঘরে একজন দারোয়ান ছিল দারোয়ান তাকে ঘর ঘর ধাক্কা দিয়ে বের করে দিল ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার সাথে সাথে বাচ্চা হারুন রশিদের ঘুম ভেঙে গেল বাচ্চা হারুন রশিদ চিন্তায় চিন্তিত বাচ্চা হারুন রশিদ তার স্ত্রী জুবাইদাকে বলল তুমি এমন কি ন্যাক আমল করেছ যার কারণে আমি তোমার একটা নাম আমি তোমার একটি বালাখানা জান্নাতে দেখতে পেয়েছি স্ত্রী জুবাইদা বলল আমি তো তেমন কোনো ন্যাক আমল করি নাই গতকাল বিকালে আমরা যখন দুইজন বিকালে হাঁটা চলা করতেছিলাম তখন বাহলুল দানার কাছ থেকে আমি একটি এক বিনিময়ে নির্মাণ ঘর ক্রয় করেছিলাম তখন বাচ্চা হারুন রশিদ বুঝে গেল তখন গতকাল কেন আগামীকালও বিকালে হাঁটা হাঁটতে হাঁটতে বাচ্চা হার দানাকে দেখতে পেলো বাহলুল দানাকে দেখে দেখে সে বালুর দ্বারা ঘর নির্মাণ করতেছে বাচ্চা হারুন রশিদ জিজ্ঞেস করলো ভাই কি করতেছো বাহলুল দানা বলল আমি বালুর দ্বারা ঘর নির্মাণ করতেছি বাহলুল দানা বলল বাদশাহ হারুন রশিদ বলল এর দ্বারা কি হবে বাহলুল দ্বারা বলল যে ব্যক্তি আমার কাছ থেকে এই ঘরটি নির্মাণ করবে আল্লাহ পাকের দরবারে আমি দোয়া করে দিব আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটি বালাখানা দান করে দিবেন বাদশাহ হারুন রশিদ বলল ভাই বাহলুল দানা ঘরের মূল্য কত বাহলুল দানা বলল এই ঘরের মূল্য হলো তামাম দুনিয়ার রাজত্ব বাদশাহ হারুন রশিদ জিজ্ঞেস করলো ভাই কালকে এই ঘরের মূল্য ছিল একদিন আর আজকে এই ঘরের মূল্য তামাম দুনিয়ার রাজত্ব কিভাবে হলো বাদশাহ হারুন রশিদ এই কথা বলার পর বাহলুল দানা বাদশাহ হারুন রশিদকে যে উত্তরটি দিয়েছিলেন উত্তরটি হলো বাদশাহ হারুন রশিদ গতকালকের ইমান ছিল না দেখে বিশ্বাস করা আর আজকের ইমান হলো দেখে বিশ্বাস করা এজন্য মোহতারাম হাজিরিন দুনিয়াতে থেকে আমাকে ইনকাম করতে হবে জান্নাত আর আমরা যদি আল্লাহ পাকের জান্নাতের স্থায়ী বাসিন্দা হতে চাই তাহলে আমাদেরকে দুটি কাজ করতে হবে এক নাম্বার হলো নাম্বারে ওয়ান ইমান থাকতে হবে পরিপূর্ণ ইমান থাকতে হবে আর দুই নাম্বার হলো ন্যাক আমল করতে হবে এবং গুণামুক্ত জীবন গঠন করতে হবে আমরা সবাই আল্লাহ পাকের জান্নাতের বাসিন্দা হতে চাই না মুহতারাম হাজির যতটুকু আলোচনা করলাম আল্লাহ পাক রব্বুল আলমিন সবাইকে আমল করার তৌফিক দান করুন آمين وآخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله